একটা ডিম সিদ্ধ, এক কাপ চা, একটা রসগোল্লা, দাম দশ টাকা। আজ আপনাদের এক পাগলের আলাপ করিয়ে দেব। এই অগ্নিছোঁয়া বাজারে যিনি দশ টাকা নিয়ে শুধু চিকিৎসা করেন তাই নয়, ওষুধ পর্যন্ত দেন। গরিবের চিকিৎসক ডাক্তার সুকৃতি কুমার রায় দেগঙ্গার কালীতলায় প্র্যাকটিস করে আসছেন পঞ্চাশ বছর ধরে। একটা সময় দু টাকা নিতেন, তারপর পাঁচ টাকা, এখন ডাক্তারবাবুর ভিজিট দশ টাকা। এলাকার মানুষটা অর্থনৈতিক দিক থেকে দুর্বল, তাই বাবার ইচ্ছায় এলাকার মানুষগুলিকে চিকিৎসা পরিষেবা দিয়ে চলেছেন সুকৃতি কুমার রায়।
প্রথম যখন চেম্বার করেন না তখন আহ, রুগীদের কাছ থেকে কত টাকা নিতেন?
দু টাকা নিতাম তখন, তারপর দু টাকা, প্রথমে দু টাকা, তারপর পাঁচ টাকা, তারপর দশ টাকা
তখন দশ টাকায় কি চিকিৎসা সহ ওষুধ দই?
সহ ওষুধপত্র দেখাশোনা সহ আমি দশ টাকা দিতাম। এই প্রত্যন্ত এলাকা, এলাকায় মানে গ্রামীণ এলাকা, মানুষের অর্থনৈতিক পরিকাঠামো তো খুব ভালো নয়, তো সেই জন্যে আমি চেষ্টা করি যাতে সেই বাবার ইচ্ছা অনুযায়ী গরিব মানুষ, যাদের অর্থনৈতিক অবস্থা খারাপ, যারা মানুষ ভালো চিকিৎসা পরিষেবা পায় না, তাদেরকে যাতে ভালোভাবে চিকিৎসা পরিষেবা দেওয়া যায় স্বল্প পয়সার মধ্যে, আমি সেই চেষ্টাটাই করে থাকি।
এলাকার আজকের প্রজন্ম তাকে ডাকে ডাক্তার দাদু বলে। সকলের কাছে তিনি ভগবান। শুধু চিকিৎসা নয়, গরিব মানুষ মারা গেলে মৃত্যু শংসাপত্র দেন ফ্রিতে। এমন মানুষ আজকের দিনে বিরল, জানালেন এলাকাবাসী।
আমাদের এলাকার গরিবের চিকিৎসক, যাদের এখানে অর্থ সামর্থ্য কিছুই নেই, সেই সব মানুষদের দশ টাকায় উনি আজকের আটাত্তর বছর বয়সেও চিকিৎসা করে বেড়াচ্ছেন। এবং ওনাদের প্রজন্ম, মা চিকিৎসা করেছেন, তার মেয়ে চিকিৎসা করছেন, তার নাতনি চিকিৎসা করছে। এইটাই উনি এইভাবে এই এলাকার মানুষের যথেষ্ট যতটা সুস্থতা করা যায় উনি ততটাই করে যাচ্ছেন।
খুবই ভালো এবং আমাদের গ্রামের, আমাদের মানে সমস্ত এলাকার মানুষের জন্য উনি খুব মানে উপকারী সর্বদিক দিয়ে, আপদ বিপদ এবং সর্বদিক দিয়ে। আমরা এখনো অবধি ওনার কাছে পরিষেবা পাই দশ টাকা করে। কারুর বিপদ হলে, তার ডেথ সার্টিফিকেট প্রয়োজন হলে উনি নিজেই বাড়িতে এসে রুগী দেখে সে ডেথ সার্টিফিকেটটা উনি দেন আমাদের সবাইকে।
উনি তো আহ, গরিবের মসিয়া। উনি আহ, আমাদের এখানে দরিদ্রপ্রবণ এলাকা এবং তাতে সমস্ত দারিদ্র এতে যা পেশেন্ট আছে সারাদিনই ওনার কাছেই আসেন বেশি। ওনার অত চাহিদা নেই, যার জন্যে উনি দশ টাকাই নেন। এবং ওনার আহ, সেবা তো আহ, মানে প্রশ্নাতীত সেবা দেন উনি, প্রশ্নাতীত সেবা নেন। এবং আশেপাশে গ্রামের প্রচুর দু তিন দুটো তিনটে গ্রামের সমস্ত পেশেন্টই ওনার কাছে আসেন।
সমাজ যখন কুড়ি টাকার বেগুনি কিনে দু টাকার ধনেপাতা ফ্রিতে চায়, সেখানে ডাক্তারবাবু এক কাপ চায়ের দামে চিকিৎসা করে চলেছেন। এমন মানুষকে পাগল না বলে আর কি বা বলা যায়? পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।